নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আমার কাছে আজকে অনেক দূর থেকে তিনটে দাদাভাই এসছে, তা দুজন আছে আর একজন একটু ওই বাইরে আছে। তা এই দাদারা কোথা থেকে এসছে, কিভাবে এসছে, কোন কারণে, তা আমার সাথে ফোনে কথা হয়েছে। ফোনে কথা হয়ে বলেছে, কালকে রাতে বলেছে যে দাদা আমি আমরা আসছি, ভাই আমি আসছি বলেছে। তা দাদারা এসছে, কোথা থেকে এসছে, দাদাদের নাম কি, সব দাদারাই বলবে। তা দাদাদের বাড়ি কোথায় সব জানেন।
নমস্কার, দক্ষিণ দিনাজপুর গঙ্গারামপুর থেকে পলাশবাবুর এখানে এসেছি। আমি প্রথমে পলাশবাবুর কয়েন ক্লাস ইউটিউবে চ্যানেলটা দেখি এবং উনি সঠিক তথ্যগুলো ওখানে ভিডিওতে পেশ করেন এবং ওনার প্রতি আমার একটা বিশ্বাস হয়ে যায়। তো আমি গত পরশু দিন ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করি, উনি কালকে আমাকে এখানে আসতে বলেন এবং আজকে ভোরে আমি ওখান থেকে ট্রেন ধরে বর্ধমান হয়ে দাদার এখানে এসেছি। যা হোক, এখানে খুব ভালো লাগলো। আর এখানে আসার কারণটা হচ্ছে এই যে কয়েন টাকা এগুলো যে আমরা ইউটিউবে ভিডিওগুলো দেখি সেগুলো আমিও অনেক দেখেছি। তো সেখানে অনেক ভিডিও দেওয়া হয়েছে, কিন্তু সেই ভিডিওগুলো দেখে আমার ভালো লাগেনি। তাদের ফোন করে আমি অনেক মানে বেকায়দায় পড়ে গেছিলাম অনেক সময়। তো আমি পলাশবাবুর এখানে ফোন করার পর তাতে আমার ভালো লাগলো, বিশ্বাস হলো, তাই আমি এখানে এসেছি। আমি অনেকগুলো কয়েন নিয়ে এসেছিলাম আজকে। আমার সঙ্গে আমার ভাই অমিত ভাই এসছে, আরেক ভাই বাইরে গেছে একটু। তো এখানে ভালো, আপনারা নিঃসন্দেহে আসতে পারেন। এখানে যে মানে কয়েন করতে পারবেন সেই ধরনের বায়ার এবং কলকাতার কিছু নামি দামি লোক আছেন, তেনাদের সঙ্গে আমাদের পলাশবাবুর বেশ ভালো সম্পর্ক আছে। তো আপনারা সব ধরনের কয়েন এখানে দেখাতে পারেন, আসতে পারেন, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই,
আমাদের তো অন্তত কোনো অসুবিধা হয়নি, কারণ আমি প্রায় অনেক নিয়ে এসেছিলাম।
এবার বলি দাদা, হ্যাঁ তুমি এমনি কি বাড়িতে কি কাজ বাজ করে, এই যে অ্যালবাম, এই যে দাদা যে কালেকশন নিয়ে এসছে, তারপর দাদা কোথায় কি করে, এই যে দাদার কালেকশন, এই কালেকশন গুলো দাদা দেখো কত সুন্দর করে রেখেছে।
হ্যাঁ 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 হুম হুম
দেখো দেখো দাদা কত সুন্দর করে রেখেছে এইসব কালেকশন গুলো, দেখে নাও। এই যে দাদা খুব যত্ন করে রেখেছে, উনি এগুলো বিক্রি করার জন্য নয়, এগুলো ওনার শখে। ইন্ডিয়ায় নোট ছিল বা এরকম কয়েন ছিল, এই যে দাদা একটা অ্যালবামও নিয়ে এসছে, এই অ্যালবামে কিছু কালেকশনও রেখেছে দাদা, দেখো কিছু কালেকশন রেখেছে, দেখো দাদা কত সুন্দর করে রেখেছে। এত সুন্দর করে রাখতে হবে, তাহলে কয়েনগুলো অনেক লংজিভিটি হবে বা অনেক দিন থাকবে। এই একটা বান্ডিল নিয়ে এসছে দাদা, এই দেখো একটা বান্ডিল নিয়ে এসছে, দেখো এই এইসব দাদা খুব, দাদা বিক্রি তো দূরের কথা, দাদা লাখ টাকা দাম দিল দাদা শখে। আর কিছু জানতে এসছে দাদা যে কোনটা রাখলে সব জিনিস তো নষ্ট হয়ে যাচ্ছে, ওই জন্য দাদা খুব যত্ন করে এইসব রেখেছে। তা দাদা খুব জানতে এসছে, দাদাকে যতদূর আমার অভিজ্ঞতা, যতদূর আমি পারি ততদূর দাদাকে বলবো। তা দাদা কি পেশার লোক তা বলবে। দাদা আপনি কি পেশার লোক?
আমি দিই এবং নতুন ব্যাটারি বিক্রি করি, টোটো গাড়ি ইনভার্টারের ব্যাটারি বিক্রি করি। এটা আমি শখ করে এবং এই সম্বন্ধে প্রচুর কিছু আজকে জানতে পারলাম, আর সেই জানার জন্য আমি এখানে এসেছিলাম। ভালো লাগলো। আমার মতে পশ্চিমবঙ্গের মধ্যে আমার মতে যে এই যে ভিডিওগুলো মানে আমরা দেখি, আমি অনেকগুলো করে, তার মধ্যে আমার কাছে আমাদের এই পলাশবাবুর ভিডিও আমার কাছে সব থেকে এক নাম্বার লেগেছে। আপনারা আসবেন, কোনো সন্দেহ কোনো অসুবিধা হবে না, করবে, এটা আমি বলতে পারি। অন্তত আমার সঙ্গে কোনো অসুবিধা হয়নি আর কি।
এই এই দাদা কি পেশার?
তো
না, আমি বর্তমানে গাড়ি লাইনে আছি।
কি লাইন বলো?
নমস্কার, আমি অমিত রায়, আমরা গঙ্গারামপুর দক্ষিণ দিনাজপুর থেকে এসেছি। আমি গাড়ি চালাই এবং আমিও ওগুলো এই দাদার মারফতে, মুকুলদার মারফতে এইসব জিনিস আমি কালেক্ট করে রাখছি, টাকা পয়সাগুলো পুরনো, যাতে পরজন্ম যেন ভালো যেন হয়, কিছু যেন ভালো কিছু খবর পাই, সেই হিসেবে রাখছি।
হ্যাঁ
তো আমিও কিছু কালেক্ট করেছি, কিছু আনেছি, কিন্তু এনে কিছু উপকার হয়েছে, কিছু লাভ পেয়েছি এখানে। এবং আমি আরও ভবিষ্যতে বা নেক্সটে আরও অনেক কিছু রাখার চেষ্টা করব। এমনি এসে এখানে খুব ভালো লাগলো দাদাদের।
তা দাদা এখানে আসতে মানে অত দূর থেকে এসছো, কোনো অসুবিধা তো হয়নি?
না না, কোনো অসুবিধা নেই।
না না, অসুবিধা হয়নি।
আমি দাদাদের বলেছি, দাদাদের বা এইটা খুব শিকার, দাদার খুব আগ্রহ, ওই জন্য এসছে। আমি যতদূর পারি দেখিয়ে দেবো, শেখানোর শেখানোর যতদূর আমি পারি ততদূর দেখাবো। তা বন্ধুরা দাদারা কি কালেকশন এনেছে আমি দেখিয়ে দিলাম। এইগুলো হচ্ছে দাদার খুব শখের জিনিস, এই যে দাদার অ্যালবামে পুরো শখের জিনিস আছে, তা সব আপনাদের দেখিয়ে দিলাম। তা বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুরা সবাই ভালো থাকবে। নমস্কার বন্ধুরা, নমস্কার, জয় হিন্দ।
নমস্কার।